শুভ সকাল বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে একটা সুন্দর ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। বোন বাড়ি থেকে ফোন করেছিল আর বলল আজকে গোপাল ঠাকুরকে ভোগ নিবেদন করব। প্রত্যেক দিন তো চিড়ে, বাতাসা, ফলমূল এইসব দেওয়া হয়, কিন্তু আজকে একটু অন্য ধরনের ভোগ দেব। তো আমাদের বাড়িতে এভাবে বানানো হয়েই থাকে। তো ঠাকুরের জন্য এখানে লুচি বানানো হবে আর একটু সুজি আর একটু বড়া ভাজা হবে। তো লুচিটা তো দেখালাম, কিছুটা হয়ে গেছে লুচি, আর এখানে সুজিটাও হচ্ছে। আর জানেন তো, আমি যখন বাড়িতে থাকতাম বোন আর আমি দুজনে মিলে ঠাকুরের কাছে ভোগ রান্না করে দিতাম। আমার তো বিয়ে হয়ে গেছে আর বোন বাড়িতে আছে। বোন সময় মতো করে যখন পারে তখন ঠাকুরের জন্য এইভাবে ভোগ বানিয়ে দেয়। এখন বড়াগুলোকে ভেজে নিচ্ছে। এটা কিসের বড়া জানেন তো? এটা হচ্ছে সুজি আর ময়দা দিয়ে এই বড়াটা ভাজা হচ্ছে। একটু বেশ লাল লাল করে বড়াটা ভাজলে বেশ ভালো লাগে। তো দেখুন এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর কিছুটা লুচি বাকি রয়ে গেছিলো, আর সেই লুচিগুলোও আবার ভেজে নিচ্ছে বাকি তেলটাতে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। তার কারণ হচ্ছে অনেকের বাড়িতেই গোপাল রেখেছেন, আর তারাও নিশ্চয়ই এইভাবে ঠাকুরের কাছে ভোগ তৈরি করে দেন। আর দেখুন এখানে ঠাকুরের কাছে ভোগ নিবেদনের জন্য থালা সাজিয়ে দেওয়া হয়েছে তুলসী পাতা দিয়ে। এখানে সুজি, বড়া ভাজা আর হচ্ছে লুচি, তারপরে ঠাকুরের জল। আর এই যে দেখুন আমার গোপীসোনাকে, গোপীসোনাকে সেই যে সিঙ্গার করে বাড়ি থেকে এসেছিলাম, তো সেই সিঙ্গারটা দেখুন এখনও সুন্দর করে রয়েছে, কোথাও উঠে যায়নি। তো যাই হোক, আপনাদেরকেও গোপাল ঠাকুরকে দেখিয়ে দিলাম আর ভোগ দর্শনও করিয়ে দিলাম। আর গুরুদেবকেও দেওয়া হয়েছে ভোগ, আর এখানে জগন্নাথ ঠাকুরকেও ভোগ দেওয়া হয়েছে, আর এখানে আমার গোপীকেও ভোগ দেওয়া হয়েছিল, আর এখন গোপীকে শয়ন করিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, ফিরে এলাম আবার একই ছন্দে। দুপুরবেলা স্নান পান করে নিয়েছিলাম। আর এখানে দেখুন কিছু জামা কাপড় ছিল, ওগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর জামা কাপড় গোছানোটা তো পার ডের একটা কাজ। আর জামা কাপড়গুলো গুছিয়ে পুছিয়ে রাখলে যেন মনে হয় ঘরটা পুরো গোছানো আছে। আর জামা কাপড় যদি অগোছালো হয়ে পড়ে থাকে যেন মনে হয় কাজটা কমপ্লিটই হয়নি। তো যাই হোক, কিছু জামা কাপড় ছিল, ওগুলো সব ভাঁজ করে নিচ্ছি, ওগুলো গুছিয়ে পুছিয়ে রাখবো। তারপর তো অন্যান্য কাজ রয়েছে। আর জামাই ষষ্ঠীর বাজার, জামা কাপড় তো কিনতে যেতে হবে। জামা কাপড় মানে মায়ের শাড়ি। তো সন্ধ্যের সময়টা ওর সাথে বেরিয়েছিলাম, ও আর আমি মায়ের জন্য শাড়ি দেখতে গেছিলাম। তো মানে দোকানে এতটা ভিড়, আর বিভিন্ন ধরনের শাড়ি কী নেব কী না নেব সব কিছুই বলতে গেলে কনফিউজড, তার কারণ গেছিও অনেকটা দেরি করে। তো বিভিন্ন ধরনের শাড়ি দেখছিলাম আর আমি চাইছিলাম একটুখানি হালকা পাতলা ধরনের শাড়ি নিতে। তো কী শাড়ি নিয়েছি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এই দোকান থেকে তো আমরা শাড়িটা নিয়ে নিই, তার কারণ এই দোকানে শাড়িগুলো পছন্দ হচ্ছিল না, তাই আমরা অন্য দোকান থেকে শাড়িগুলো মানে শাড়ি নিয়েছি। আর কী শাড়ি নিয়েছি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর সত্যি বলতে কি বলুন তো, এত ভ্যারাইটির শাড়ি কোনটা নেব আর কোনটা নেব না, মানে সেটা বোঝা বড় মুশকিল। তবে এই শাড়িটা আমার পছন্দ ছিল। তো আমার হাজব্যান্ড বললেন যে না, এটা আমার খুব একটা ভালো লাগছে না, আর তুমি একটু অন্য ধরনের শাড়ি দেখো। তো আমরা ওই দোকান থেকে অন্য দোকানে চলে গেছিলাম। তো তার সেই ভিডিওটা আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি শেয়ার করব। তো সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের আরেকটি।